হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। দর্শক, আপনারা সকলে জানেন আমাদের সবার প্রিয় মুখ মিরাজ খান মালয়েশিয়াতে শুটিং করতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে গুরুতরভাবে অসুস্থ হয়ে মালয়েশিয়ার একটি সরকারি হাসপাতালে ভর্তি গেছেন এবং তার জন্য গভীর আর্তনাদ জানিয়েছেন আরোহী এবং সাথে। তাহলে সত্যি কি মিরাজ খান গাড়ি অ্যাক্সিডেন্ট করেছেন, নাকি মিরাজের অ্যাক্সিডেন্টের কথা বলে সবার সামনে গুজব ছড়ানো হচ্ছে? এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, মালয়েশিয়াতে গিয়ে হানিমুন নাটক কাজ শুরু করে দিয়েছিলেন মিরাজ সাথী। ইতিমধ্যে তাদের নাটকের শুটিংয়ের প্রায় শেষের দিকে, কিন্তু হঠাৎ করে একই হয়ে গেল মিরাজ খানের সাথে। সম্প্রতি আরোহী মিম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টের মাধ্যমে সবাইকে জানিয়ে দিয়েছেন মিরাজ খান মালয়েশিয়াতে শুটিং করতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে গুরুতরভাবে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন, তার জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। এই খবরটি যখনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ঠিক তখনই মিডিয়াতে গুঞ্জন ওঠে হাজারো। অনেকে বলেছেন এটা সত্য নয়, বরং আমাদের ভুল তথ্য দেওয়া হচ্ছে এবং মিরাজের নামে শুধু শুধু গুঞ্জন ছড়ানো হচ্ছে। তবে এই বিষয়টিকে ভালোভাবে যাচাই করার জন্য খোঁজ নিয়েছেন আমাদের জে আর নিউজ টিম। তারপর যেটা পাওয়া গেছে সেটা সত্যি চাঞ্চল্যকর ছিল। মিরাজ খান গাড়ি অ্যাক্সিডেন্ট নয়, বরং পা পিছলে মাটিতে পড়ে গিয়েছে, গুরুতরভাবে আঘাত পেয়েছেন তিনি। তবে এই বিষয়টি নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেন মিরাজের ডিরেক্টর। তো দর্শক, এই বিষয়ে আরও জানতে চাইলে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।